আচ্ছা, আপনি রিক্সাওয়ালার সাথে ঝগড়া করতেছেন, আর কি বলতেছেন, হুজুর বাংলা বেয়াদবি করে বিলি দেখুনি, বাপর বয়সী মানুষ বেয়াদবি করে দেন না নয়। এগুলা না বেটা, এগুলা করবেন না আপনারা, এগুলো অসভ্য মানুষের কাজ। এক তো অসভ্য মানুষের কাজ, দ্বিতীয় যেটা হবে, আপনি যদি কাজগুলা করেন, কাজটা করে আপনি যেখানেই যান শান্তি পাবেন না। আপনি চাকরি করলে চাকরিতে গেলে ওখানে মারামারি লাগাবেন, আর ঘরে আসলে আরেক মারামারি লাগাবেন। কেন? আপনি ওখান থেকে ভাইরাস নিয়ে এসেছেন। কেন? আপনি আমার নবীর বিরুদ্ধে গেছেন। আমার নবীর বিরুদ্ধে যেখানে যেখানে যাবেন ভিতরে ভাইরাস আসবে, এই ভাইরাস আপনারে ডিএবি, বুঝতে পেরেছেন? শান্তি পাবেন না আপনি। আপনি আমার নবীর তালিমাতের বিরুদ্ধে গিয়ে আপনি কোন সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না, না বউয়ের সম্পর্ক, না ছেলে মেয়ের সম্পর্ক, না আত্মীয় স্বজনের সম্পর্ক। আমি আবার বলছি, আমার নবীর তালিমাতের বিরুদ্ধে গিয়ে আপনি কোন সম্পর্ক জমিনের মধ্যে টিকাইতে পারবেন না। আমার নবীর তালিমাতের বিরুদ্ধে গিয়ে, মুসলমানদেরকে বলতেছি। এই জন্য মূল কথা যেটা, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল। তো আদল কি জিনিস? তো আদল হচ্ছে প্রথমে আপনি নিজের সাথে নিজে আদল করেন। নিজের সাথে নিজে আদল কি করবে? আমার চোখ, চোখের একটা হক আছে, হাত, কান, নাক, এগুলো আমার একটা হক আছে। আমার প্রত্যেক শরীরের অঙ্গ প্রত্যঙ্গের হক আদায় করতে হবে। আমার পেট, আমাকে খাদ্য দিতে হবে। কেন? আমি খাদ্য না দিলে আমার শরীরের হক আদায় হবে না। শরীর হক, আমার এই খাদ্য ছাড়া শরীর জীবিত থাকতে পারবে না, সারভাইভ করতে পারবে না। খাদ্যের মধ্যে যেমন ভিটামিন দরকার, আপনি শুধু খাদ্য ঢুকাইলে হবে না, ভিটামিন আলা খাদ্য দিতে হবে। তো আমার আল্লাহ জমিনের মধ্যে ওয়ালাকুম ফিল আরদে মুস্তাকাররুন ওয়া মাতা, আমার আল্লাহ আপনাকে বানানোর আগে জমিনকে থাকার এবং খেয়ে জীবন উপকরণ যেটা খেয়ে বাঁচার যা কিছু আপনার খাদ্য দরকার সবকিছু আল্লাহ জমিনের মধ্যে ডিজাইন করে রেখেছে। কি আজীব বান্দা, তুমি এখনো আসো নাই, আমি তুমি আসার আগে তোমার খাদ্যের ব্যবস্থা করেছি, তুমি আসার আগে পৃথিবীকে বাসযোগ্য করেছি। আপনি দেখেন কি আজীব, ঘরের মধ্যে ভাই এক বছর না থাকলে ড্যাম পড়ে যায়, ড্যাম ড্যাম, আপনি নিঃশ্বাস নিতে পারবেন না। আর আমার আল্লাহর এত বড় দুনিয়া, কোন জায়গায় ড্যাম করছে কোনোদিন? শ্বাস নিতে পারতেছি না, এরকম হয়েছে কেন? আজীব মাওলা। আপনি আরো আজীব লাগে, শুধু খাদ্য তৈরি করে নাই তো আমার বন্দার মনের শান্তিও দরকার। শান্তি দুই ধরনের আসে, একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখে আসে, আর একটা নবীর হেদায়েত গ্রহণ করে আসে। এখন আপনার ভিতরে একটা মানসিক শান্তি দরকার, সেই কারণে আমার আল্লাহ সবুজ বানিয়েছে, সেই কারণে আমার আল্লাহ পাহাড় বানিয়েছে, সেই কারণে আমার আল্লাহ সমুদ্র বানিয়েছে। আপনি স্ত্রী পুত্র নিয়ে সমুদ্রের সামনে দাঁড়ান, যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আপনার ভিতরের জগতের মধ্যে খাস একটা প্রশান্তি, যেটা আপনি পৃথিবীর কোনো বাজার থেকে কিনতে পারবেন না।
আপনি পাহাড় দেখেন, আলাদা আমি মানসিক শান্তি বলতেছি, আপনি বুঝতেছেন না। আপনি এক মাসের ওষুধ খাওয়া থেকে বেশি উপকারী 15 মিনিট সমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকা। আমার আল্লাহ বানিয়েছে। চোখের পাওয়ার বেড়ে যায় আপনি যখন গ্রিনারির দিকে চেয়ে থাকবেন। এখন আমাদের ছেলেরা I দি বেরিয়ে গিয়ে কেন ট্রেনে আসতে হয়েছে হঠাৎ করে, আর আর ফল বই বই এই সুন্দর সুন্দর জায়গা যার দিয়ে খবর নাই। আমি পরে আর না পেরে আমার মনে হয় শাহজাহান ইউনিভার্সিটিতে পড়ে এরকম কিছু। আল্লাহ বেটা, মানুষ কিছুটা হলেও হুশ করে। You definitely a clever guy. আপনারা শাহজাহান ইউনিভার্সিটিতে পড়েন, সোফার আমি যতটুকু বুঝতে পেরেছি মানুষ তো বুদ্ধিমান। আপনাদের মতো লোক যদি এই কাজ করে, তো যারা অশিক্ষিত লোক, কম শিক্ষিত, অর্ধ শিক্ষিত, তারা কি কাজ করবে? তো আমার জিজ্ঞেস করতেছে কোনো ভুল করছে? আল্লাহ ভুল না বেটা, তোমরা তো অপরাধ করছো। তো একটু আনকমফোর্টেবল বুঝতে পারতেছে, আমি দুষ্টামি করে বলতেছি। আল্লাহ বেটা, পৃথিবী অসম্ভব সুন্দর। আপনি ট্রেনে যাচ্ছেন, আপনি সৌন্দর্য দেখে দেখে যান, আপনার মানসিক শান্তি বাড়বে, আপনার ভিতরে শান্তি আসবে। আপনি সবগুলা বাদ দিয়ে গুতাগুতি করতেছেন কেন? এখানে গুতাগুতিটা পরে করতে পারবেন না।